আপনারা যারা আমাদেরকে ভালোবাসেন আমাদেরকে পছন্দ করেন আবার কিছু ভাই আছেন যারা আমাদের কাজগুলো অনেক সময় মনে হয় যে আমরা তাদের একটু অন্য অ্যাঙ্গেল থেকে দেখেন তো সবার জন্যই আন্তরিক মোবারকবাদ এবং সালাম আপ একটা ভুল তথ্য বা একটা ভুল নিউজ দেখতেছি সকাল থেকে ফেসবুক ফিডে ছড়িয়ে পড়ছে আমাদের কাছে আসলে কেউ জানতে চাই নাই বিষয়টা কি, আমাদের কাছে জানতে চাওয়া উচিত ছিল মূল বিষয়টা হলো ফজরের নামাজের পরে আমরা বাইরে আসছি একদম বাহিরে রোডের কাছে তখন এখানে রায়হান তাশিফ যেখানেই যায় পৃথিবীর বাংলাদেশের বা পৃথিবীর যেখানেই যায় কিছু ভক্তবৃন্দ মানুষ আসে তো এখানে জন ভক্ত আসে তার ভিতরে একজন দুইজন থাকে হলো এই মদিনা শরীফের খাদেম পোশাক পরা সে এসে বলে যে রায়হান ভাই আমাকে ওই গজলটা একটু শোনান রাসুলের রওজার এরকম মানে আবদার দেশেও থাকে বিদেশেও থাকে সব জায়গায় থাকে এমনকি গাড়ির মধ্যেও মানুষ অনেক সময় তো রায়হান ভক্তর এই আবদার লক পূরণ করতে যেয়ে একটা গজলের কিছু অংশ বলে তো কিছু মানুষের জড়ো হয়ে যায় এটা দেখে সেইডির মনে হয়েছে এখানে কি হলো এসে জিজ্ঞাসাবাদ করছে যে কি হয়েছে এখানে তো জিজ্ঞাসাবাদে তারা সন্তুষ্ট হওয়ার জন্য একটু মোবাইল নিয়েছে মোবাইল নিয়ে দেখছে যখন তারা দেখে মিলাইছে যে হ্যাঁ ঠিক আছে এখানে গজলে গেছে আর কোনো সমস্যা নেই তারা বলছে আল্লাহ ঠিক আছে তো আমাদেরকে এতটুক তো বাঙালি দুই তিন ভাই ছিলেন তাদের মধ্যে কেউ হয়তো বিষয়টা তারা বুঝতে পারে নাই তারা নিজেরাও জানে না ঘটনা আমাদেরকে জিজ্ঞাসাও করে নাই ঠিক মতো এখন সে মনে করছে যে অনেক উপকার করছে আসলে সে উপকার করতে যে অনেক বড় আমাদের ক্ষতি করে ফেলছে দেখা যায় সে জিজ্ঞাসা করে নাই আমাদেরকে সে নিজে বোঝেও না হয়তো না বোঝে সে করেছে তো আলহামদুলিল্লাহ সবাইকে ভালো রাখুক আমরা কোন ধরনের কোনো সমস্যা আর মুসলেকা আটক এটা তো কেমন কথা এটা মুসলেকা আটক হয় কখন অপরাধীর জন্য আমরা তো অপরাধী না তো আর মুসলেকা মুসলেকা দিয়েছি কোন কাগজে এখানে তো মুসলেকা রাখেই নাই মুসলেকার কি আছে শুধু বলছে যে আল্লাহ এখানে মানুষ জড় হয় এরকম কাজ করা ঠিক না এখানে বিচার কাগজটা একটু দেখছে এই এখানে হাজার হাজার মানুষ এখানে ভিডিও বানায় এখানে ছবি তোলে ও এখানে তেমন কিছু নেই তো আমাদেরকে আমাদের তেমন কিছু হয়নি আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য আপনাদের জন্য দোয়া করি যারা বুঝে না বুঝে মিথ্যা তথ্য দিয়েছেন আল্লাহ তাদেরকেও ভালো রাখুক সুস্থ রাখুক নিরাপদে রাখুক আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ বরকাত সম্মানিত ভাইরা আমি জানি আমাকে আপনারা ভালোবাসেন সে ভালোবাসার বিড়ম্বনায় পরে আজকে মদিনার সামনে অনেক ভাইরা মদিনার গজল গাওয়ার জন্য আবদার করেছিলেন সেই আবদার রক্ষা করতে গিয়ে মদিনার গজল গাইতে গিয়ে সিআইডি ভেবেছে যে এখানে কি হচ্ছে সেটা দেখার জন্য বা সেটা পর্যালোচনা করার জন্য আমাদের কাছে আসে এবং শুধু একটু জিজ্ঞাসাবাদ করে যে কি করছো তোমরা তারপর ভিতরে গিয়ে আমরা যখন সেহুবাহু গজল গিয়ে শোনাই তখন তারা বলে ঠিক আছে সমস্যা নেই তো এই ব্যাপারটাকে নিয়ে যে ভাইয়েরা ভুলভাল প্রচার করেছেন আমি তাদের কাছে অনুরোধ করতে চাই যে আপনারা একটু জেনে শুনে একটু অ্যানালাইজ করে প্রচার করবেন তাহলে সবার জন্য ভালো হবে আপনার স্বপ্নগুলো আকাশ ছবি প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে বিয়ে জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রবাসীর হেলিকপ্টার নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম